নমস্কার বন্ধুরা, the Dhali's kitchen চ্যানেলে আপনাদের স্বাগতম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো আজকে রান্না বান্নাটা কিভাবে হচ্ছে, আজকে উনি রান্না করছে, ওদিকে দেখো উনি রান্না করছেন, কি কি রান্না হচ্ছে সবই দেখতে পাবেন। আর আমি কেটে কুটে গুছিয়ে দিচ্ছি। এই যে কাঁচা টমেটো কেটে রাখা আছে, পেঁয়াজ কুচানো আছে, আদা রসুন এখানে কোচানো আছে, দু রকমের আলু কাটা আছে, একটা হচ্ছে এরকম ডুমো ডুমো করে মাংসের জন্য, আরেকটা হচ্ছে এরকম লম্বা লম্বা করে। এটা কিসে দেবে এখনো জানি না, ওটা উনি বলতে পারবেন। তুমি বলো,
ট্যাংরা মাছ ভেজে নিচ্ছি,
লাইটটা জ্বালিয়ে দাও।
ট্যাংরা মাছ ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছগুলি ডিম পেটে ডিম হয়ে গেছে, একটু তেলে ছিটকাচ্ছে, যার কারণে দিয়ে সরে যেতে হবে। ট্যাংরা মাছ ভেজে নিচ্ছি। ট্যাংরা মাছ ভেজে নিয়ে কাঁচা টমেটো দিয়ে সরু সরু করে আলু কেটে ট্যাংরা মাছের ঝাল কাঁচা টমেটো দিয়ে, তার জন্য তার জন্য আমি ট্যাংরা মাছে যে কিছু ভাজা হয়ে গেছে, কিছু ভাজছি।
আর এখানে কি করা আছে?
আর তার নিচে আছে এই যে ট্যাংরা মাছের নিচে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজা করব। চিচিঙ্গাটা কেটে রাখা আছে, চিচিঙ্গাটা কেটে রাখা আছে হলো এই চিচিঙ্গাটা কেটে রাখা আছে। চিচিঙ্গা দিয়ে হবে চিংড়ি মাছ ভাজা, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজা হবে। আর এখানে আছে হলো চিকেন, অল্প করে চিকেন হবে। তাই বন্ধুরা আজকে মাছের হচ্ছে হলো ট্যাংরা মাছ দিয়ে কাঁচা টমেটোর ঝাল, তার জন্য এই যে পেস্টটা করে নিয়েছি, পেঁয়াজ রসুন, এটা হলো আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করে নিয়েছি। ট্যাংরা মাছের ঝালে দেওয়া হবে। আর পেঁয়াজ কুচি কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝাল।
নাও,
একটা তরকারি হয়ে গেছে, সেটা হলো খুবই হালকা তরকারি, এটা কোনো রিস্ক নেই। জ্যান্ত বাটা মাছ দিয়ে ভেন্ডি আলু সরু সরু করে আলু কেটে ভেন্ডি দিয়ে জিরো ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে বাটা মাছের ঝোল, গরমে খুবই উপকারী, হালকা ঝোল।
তুমি গামছা পরে রান্না করছো?
বলো, গরমে আর কি করবো?
গরমে এই জন্য গামছা পরেই করছি যে একবারে রান্না বান্নাটা করে আমি চান করতে চলে যাবো।
আর করতে চলে যাবে
আজকে রান্নাটা আমি আমি খেতেও ভালোবাসি আর রান্না করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি, যার কারণে আজকে নিজে হাতে আমি একটু রান্না করছি বাড়ি।
ওখানে দুবালতি বলো।
এবার আমি চিকেনের মশলাটা মিক্সচারে করে নেব। তার জন্য আমি এই যে আদা কুচি, রসুন কুচি, হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে চিকেনটা বানাবো। শুকনো লঙ্কা যত পারবেন এই গরমে খাবেনই না, শুকনো লঙ্কা পেট জ্বলবে, বুক জ্বলবে, গ্যাস হবে, যার কারণে কাঁচা লঙ্কা দিয়ে মাংস খুবই উপকারী। এর ভিতরে আমি তবে আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটা জিনিস দেবো, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেটা দেবো গোটা জিরে, আমি কোনো গুঁড়ো ব্যবহার করি না, গোটা জিরে ব্যবহার করছি। যে গোটা জিরে বাটা ওই মশলার ভিতর দিয়ে দেবো এতটা জিরের পরিমাণ একটু, এই গোটা জিরে দিয়ে দিলাম।
বলো।
তো বন্ধুরা, এর চিকেনে গোলমরিচ দেবো, তবে জিরে বাটা, গোলমরিচ বাটা, আদা রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা, এই মাংস চিকেন খুবই দারুণ হবে, আর এর কোনো ক্ষতি নেই গোলমরিচের ঝাল। এই দিয়ে চিকেনটা বানানো হবে।
আর ভুলভাল ইংলিশ বলার জন্য ক্ষমা,
এবার আমি পেস্টটা করে নিচ্ছি।
ভুলভাল ইংলিশ বলার জন্য ক্ষমা চাইছি আমি।
তো বন্ধুরা, এবার চিচিঙ্গা ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। ফোড়নে দিলাম একটু পাঁচ ফোড়ন আর একটু পেঁয়াজ কুচি করে। তা চিচিঙ্গা ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজা হবে। একটু নাড়িয়ে দিচ্ছি। অনেকে দেখবেন বলবে, বলে যে আমি রান্না করি না, অমুক বেটা ছেলে রান্না করে। রান্না বান্না একটা ভালোবাসার জিনিস, খেতেও যেরকম ভালো লাগে, রাঁধতেও ভালো লাগে, একটা শখের জিনিস। আর যত বড় বড় শেফ দেখবেন সব বেটা ছেলেরাই কিন্তু, অনেকে এটা ভাবেও না, বলেও না। অনেকে বলে ওই বাড়ির বেটা ছেলে রান্না করে। আরে রান্না করা একটা শখ, তাতে মেয়ে ছেলেটা একটু বিশ্রাম পেলো, তাদেরও তো একটু রেস্ট দরকার। রান্না করা একটা শখ, যার কারণে আমি রান্নাটা খেতে যেরকম আগে বললাম ভালোবাসি। নুন হলুদ দিয়ে দিলাম, আমি লবণটা দিয়েছি, এই হলুদটা দিয়েছি, এবার একটু লবণ দেবো ভাজাতে। লবণটা দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে একটু নাড়িয়ে নেব।
নাও।
এবার আমি এই চিচিঙ্গা ভাজাটা ঢেকে দিয়েছিলাম যাতে চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে যায়। থালাটা উঠিয়ে খুলে দিলাম, নাড়িয়ে নেবো একটু। হ্যাঁ, চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতর চিচিঙ্গা ভাজার ভিতর চিংড়ি মাছগুলি একে একে দিয়ে দেবো। সবকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ দিয়ে একটু নাড়িয়ে দেবো। তা ঢাকাটা আমি দুই তিন মিনিটের জন্য দিয়েছিলাম, তো হয়ে গেছে সেদ্ধটা চিচিঙ্গাটা। যার কারণে এবার আমি চিংড়ি মাছগুলি দিয়ে একটু নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে এক ফোঁটা ভেজে নিয়ে আর একটুখানি টাইম একটু ভেজে নিয়ে আমি ভাজাটা নামিয়ে ফেলবো। দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা ছেড়ে দেবো এর ভিতরে। পেঁয়াজ ফোড়ন ফোড়নে আমি পেঁয়াজ দিলাম, কাঁচা পেঁয়াজ কুচানো ছিল। টমেটোর ঝালটা এবার কাঁচা টমেটোর ঝালটা আমি করবো জন্য, তার জন্য আগেও বলেছি, এই হলো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট মিক্সচারে করে রাখা হয়েছে। আর তার জন্য আবার পেঁয়াজ ফোড়নটা দিয়ে দিলাম, একটু কাঁচা পেঁয়াজ কাটা ছিল ফোড়নে বসিয়ে দিলাম, পেঁয়াজ ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো আদা রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, কুকনির হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দেবো দু চামচ, তিন চামচই দেওয়া যায়, এখন তিন চামচই দিয়ে দিলাম। কাঁচা টমেটো তো টক হবে, একটু টক টক লাগবে, যার কারণে লবণের পরিমাণটা বেশি লাগবে। নুন হলুদ দিয়ে আমি একটু নাড়িয়ে দেবো, নাড়িয়ে দিয়ে একটু মশলাটা কষিয়ে। তো বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, কাঁচা টমেটোগুলি আমি দিয়ে দেবো, আর দিয়ে দেবো সরু সরু করে আঙুলের মতন করে আলুগুলি কাটা আছে, সেই আলুগুলি দিয়ে দেবো। কাঁচা টমেটো আলু দিয়ে ট্যাংরা মাছের ঝাল একটু নাড়িয়ে নেব। তার সাথে সাথে আমার কষানোটাও হয়ে গেছে। এবার আমি এতে একটু অল্প পরিমাণ জল দিয়ে দেবো, অল্প পরিমাণ জল দিয়ে দিলাম যাতে পুরো দমে আলুটার কাঁচা টমেটোটা সেদ্ধ হয়ে যায়। দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমি এটাকে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর বন্ধুরা ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুললাম।
হ্যাঁ, আলুগুলি হয়ে গেছে, টমেটোটা হয়ে গেছে। এবার আমি এর ভিতর ট্যাংরা মাছগুলি একে একে দিয়ে দেবো। সব কটা সব কটা ট্যাংরা মাছগুলি দিয়ে আমি একটু নাড়িয়ে দেবো। এই আলু আর এই কাঁচা টমেটোর ট্যাংরা মাছের ঝালটা এরকম শুকনো শুকনো গামাখা পুরো হবে। আর এর ভিতর দিয়ে দেবো পয় পরিষ্কার করে কিছু ধনে পাতা বেছে রাখা হয়েছিল, জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাগুলি এর ভিতর দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিয়ে একটুখানি টাইম আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এবার নামিয়ে নেব। একে একে সবই হয়ে যাচ্ছে বন্ধুরা। এবার আমি চিকেনটার জন্য তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে। এবার আমি একটু জিরে, গোটা জিরে ফোড়ন দেবো, তার সাথে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন, একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এতে কুচনো পেঁয়াজগুলি। কুচনো পেঁয়াজগুলি দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নিয়ে তারপরে আমি চিকেনের মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজগুলি ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনের মশলাটা দিয়ে দিলাম। চিকেনের মশলাটা দিয়ে একটু নাড়িয়ে দেবো। নাড়িয়ে দেওয়ার পর এতে আমি এবার দিয়ে দেবো লবণ, পরিমাণ বুঝে লবণ দিয়ে দেবো চার চামচ।
দুই তিন চামচ হলুদ, তিন চামচই দিলাম ছোটো চামচের। আর এই যে চিকেন রাখা আছে সাতশো গ্রাম চিকেন। এবার আমি এটাকে মশলাটাকে একটু মিনিট চারেক কষিয়ে নেব, তারপর আমি তার ভিতর চিকেনগুলি দিয়ে তারপরে কষাবো চিকেনগুলি দিয়ে। এখন একটু মিনিট পাঁচেক আমি কষাবো মশলাটা। তো মশলাটা বন্ধুরা একটু কষিয়ে নিলাম। এবার ওর ভিতর একে একে চিকেনগুলি দিয়ে দেবো। তো এই সাতশো গ্রাম চিকেনটাই কিন্তু বন্ধুরা লেগ পিস, কোনো সলিড মাংস না। আমার গিন্নি আবার একটু চিকেন খেতেই ভালোবাসে, ও মুরগির মাংসটা খুব পছন্দ করে, ও আবার মাংস ছাড়া ভাত খেতে পারে না এরকম বলে। যার কারণে চিকেনটা এত মাছ এনেও, বাটা মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, তারপরও চিকেনটা আনতে হলো। তা আমি এবার মাংসটা দিয়ে এবার আবার মিনিট পাঁচেক কষিয়ে নেবো সুন্দর করে। কষিয়ে নেওয়ার পর তারপর জল দিয়ে দেবো। তো এখন বন্ধুরা মিনিট পাঁচেক কষাবো।
তো বন্ধুরা, একদিকে তো আমার স্বামী অনেক ধরনের রান্না বান্না করেছে, এদিকে আমার বৌমাও একটা রান্না করেছে। রান্না বলতে চিংড়ি মাছের মাথাগুলো যে বাদ করেছে ওগুলো দিয়েও বড়া তৈরি করবে। তো ওদিকে দেখে নিন, এখানে এই বাটির মধ্যে ও নিয়েছে চালের গুঁড়ি, বেসন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, গরম মশলা। এটাই কি আছে? এটায় চিংড়ি মাছের মাথাগুলোর সাথে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছে। পেস্টটা ওর মধ্যে এবার ঢেলে দিচ্ছে। এবার এর সাথে ভালো করে মাখিয়ে নেবে। মাখিয়ে নে, চামচ দিয়ে মাখা সুন্দর করে।
তো বন্ধুরা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতর আলুগুলি, মাংসের আলুগুলি কাটা আছে ছ পিস। আলুর পরিমাণটা এখনকার অনেকেই যেরকম মিষ্টিটা অ্যাভয়েড করে চলে, আলুটা অ্যাভয়েড করে চলে। তা বন্ধুরা আমি একটু ইংলিশ বলি, কিন্তু ভুলভাল হয়, কিছু মনে করবেন না কোনো ভুলভাল হলে। এবার আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তা আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি একে এতে আমি জল দিয়ে দেবো।
আমার ছোট ছেলে বলেছিল একটু ঝোল ঝোল মাংস খাবে, অন্যদিন কষাই মাংস করে ওর মা, কষা কষা করে। তা আজকে আমার ছোট ছেলে এমনি বলেছে মশলাপাতি একটু কম খেতে, তেল ঝাল কম খেতে, তা যার কারণেই আমি আজকে একটু ঝোল ঝোল মাংস করব, তাতে কোনো এই গরমে কোনো রিস্ক নেই। আর এমনি তো শুকনো লঙ্কা দিইনি, দেখেছেন আপনারা। বেশি করেই ঝোলটা দিয়ে দিলাম, কেননা আলুটাও একটু ফুটবে, এতটা ঝোল থাকবে না, ঝোলের পরিমাণ একটু কমে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ঝোল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। এবার এইটা মিনিট পাঁচ সাত মিনিট এটা ফুটবে। রেডি?
হুম।
তো বন্ধুরা ঢেকে রেখে গেছিলাম, ঝোলটা দেওয়ার পর হয়ে গেছে, সুন্দর ফুটে গেছে, আলুগুলো গলে গেছে। হ্যাঁ, তা ঝোল ঝোল মাংস দারুণ লাগবে গরম ভাতের সাথে, ঝোল ঝোল চিকেন। আর আমি গেছিলাম চান করতে, তা গামছা থেকে লুঙ্গিতে বন্ধুরা, আমি এরকমই ভালোবাসি, গামছা থেকে লুঙ্গি, না কোনো সাজগুজ, খালি গায়ে। তা আমি এবারে এতে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে হয়ে গেছে, এবার একটু নাড়িয়ে দেবো। নাড়িয়ে দেওয়ার পর আমি এবার হয়ে গেছে, নামিয়ে নেব।
উমা বড়াগুলো ভেজে নেবে, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছে, রিফাইন অয়েল, ওটা গরম হয়ে গেছে। এবার বড়াগুলো গোল গোল আকারে ছেড়ে দিল। বড়াগুলো হয়ে গেছে, এবার এগুলো তুলে নেওয়া হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর পুরো ভিডিওটা দেখবেন।